আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সম্মানিত আলিম শিক্ষার্থী বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আপনাদের সম্মুখে আজকে যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে দরখাস্ত। কিভাবে আপনারা টেকনিকের সাহায্যে দরখাস্তটা লিখবেন খুব সহজে, আপনারা লক্ষ্য করুন। দেখেন, দরখাস্তের মধ্যে 10 আছে, আপনি 10 থেকে 10 পেয়ে যাবেন। আপনি 10 থেকে আজকে 10 পেয়ে যাবেন কিভাবে? শুধু একটা টেকনিক জানবেন, আপনি দরখাস্ত কিভাবে লিখতে হয় সেটা দেখে দেব। দেখেন, এখানে বলা হয়েছে দরখাস্ত আসে 15 নম্বরে, উক্তুব আরিদতান ইলা মুদিরিল মাদ্রাসাতি তাতলবু মিনহু মাকআদান ফি মাসকানি তুল্লাব। দেখেন, এখানে একটা দরখাস্ত এসেছে যে একটা দরখাস্ত লেখেন কার কাছে? ইলা মুদিরিল মাদ্রাসাতি, মাদ্রাসার প্রিন্সিপালের কাছে। তাতলবু মিনহু, আপনি ওনার কাছ থেকে চাইবেন মাকআদান একটা আসন, ফি মাসকানি তুল্লাব, ছাত্রদের বাসস্থানে একটা আসন চাওয়ার জন্য। তাহলে আপনি কি করবেন, প্রথমে যে দেখেন এই যে ইলা মুদিরিল মাদ্রাসা, এখানে যে লেখাটা আছে এই লেখাটা আপনি প্রথমে লিখবেন ইলা মুদিরিল মাদ্রাসাতি, এখান থেকে এতটুক। আর এখানে কোন বিষয়টা চাইতে হবে, মাকআদান ফি মাসকানি তুল্লাব। যে কোনো দরখাস্তের শেষে মধ্যে এই তাতলবু এই শব্দটা থাকবেই, কোন জিনিসটা আপনাকে চাইতে হবে। এরপরে যে শব্দটা থাকবে তে মনে করবেন এই জিনিসটাকে চাওয়া হয়েছে। কিভাবে? যে তাতলবুর পরে যে শব্দটা থাকবে তাহলে মনে করবেন এই জিনিসটা চাওয়া হয়েছে, এটা থাকবেই। তাহলে আপনি প্রথমে কি করবেন, দেখেন আপনাকে আজকে খুব সহজে টেকনিকের সাথে হ্যাঁ দেব। সিয়াদাতু এই শব্দটা একটু বৃদ্ধি করবেন, সিয়াদাতু ইলা মুদিরিল মাদ্রাসাতি। দেখেন ইলা মুদিরিল মাদ্রাসাতি এটা করলাম প্রশ্নের মধ্যে করলাম ছিল, শুধু আমরা বৃদ্ধি করছি সিয়াদাতু। এরপরে আপনার যে মাদ্রাসা, মাদ্রাসার নামটা লিখবেন, এটা তো আপনি পারবেনই, বিল জামিয়াতুল ইসলাম, শেষ দুই লাইন হয়ে গেছে। এরপর হচ্ছে মাউজু, বিষয়বস্তু। মাউজু মানে কি? বিষয়বস্তুটা লিখবেন, এই যে বিষয়বস্তুটা আপনি লিখবেন। এরপর তলাবু শব্দটা বৃদ্ধি করবেন, শুধু তলাবু, কি তলাবু। আর বাকিটা করলাম প্রশ্নের মধ্যে থাকবে। আমি দেখাই প্রশ্নের মধ্যে কি ছিল, প্রশ্নের মধ্যে যে ছিল এটা আমি আপনাকে দেখাচ্ছি। এই যে দেখেন, তাতলবুর পরে প্রশ্নের মধ্যে যে তাতলবু থাকবে, এই তাতলবুর পরে যে সংখ্যাটা শব্দটা থাকবে মাকআদান ফি মাসকানি তুল্লাব, এখানে যে এবারটা আমরা দিকে হুবহু লিখে দিব এখানে, তাহলে আমাদের আর কষ্ট করা হচ্ছে না। দেখেন তাতলবু তলাবু দিয়ে, তলাবু দেওয়ার পরে আমরা এই যে প্রশ্নের মধ্যে যে এই আবারটা আছে, এই জিনিসটা চাওয়া হয়েছে, এই জিনিসটা বসাই দেবো, তো হয়ে গেছে। এরপর আপনি সালাম দিবেন, দেখেন, আপনাকে বললাম একটা জিনিসও মুখস্থ করা হইতেছে না, খুব সহজেই প্রশ্ন থেকে আপনি বানিয়ে দরখাস্ত কিভাবে লিখতে পারবেন। এরপরে সালাম দিবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। শুধুমাত্র আপনি এই লাইনটা মুখস্থ করবেন, এই লাইনটা একটা লাইন আপনার কমপক্ষে মুখস্থ করতে হবে। আজকে আমি আপনাকে 3 মিনিটে দরখাস্ত, 1 মিনিটে দরখাস্ত কিভাবে শিখতে হয় এই জিনিসটা আমি দেখাই দিতেছি। শুধু এই লাইনটা আপনি শুধু মুখস্থ করবেন। বাদা তাহিয়াতি ওয়া তাকদিমি ওয়াজিবিল ইহতিরামি উফিদুকুম ইলমান, শুধু এই লাইনটা মুখস্থ করে ফেলবেন। একটু কষ্ট না করলে তো হয় না, একটু কিছু কষ্ট করতে হবে তো আপনাদের। দেখেন, শুধু এই লাইনটা মুখস্থ করবেন, এক লাইন। এরপরে লেখেন বিয়ান্নি মোহাম্মদ, আপনার নামটা বসাই দিবেন এখানে। দিয়ে নাম, এরপরে হচ্ছে ফিসফিল আলিমি, আলেম ক্লাসে। এরপর ওই ওয়া মুদির আল মাদ্রাসাতে, হ্যাঁ মাদ্রাসার প্রিন্সিপাল। আতলবু মিনকা, আমি আপনার কাছে চাই। এরপর ওই যে বিষয়বস্তু যে মাউজুমেতে যে বলা হয়েছে বিষয়বস্তু, যে এই যে যে বিষয়বস্তুকে চাইতে হবে, যে বিষয় সম্পর্কে দরখাস্তটা লিখতে হবে, ওই জিনিসটা এখানে বসাই দিবেন, শেষ হয়ে গেছে। আমি কি বলছি, আপনি শুধু এই লাইনটা মুখস্থ করবেন। বাদা তাহিয়াতি ও তাকদিমি ওয়াজিবিল ইহতিরামি উফিদুকুম ইলমান বিয়ান্নি মোহাম্মদ, আপনার নামটা বসাই দিবেন। ফিসফিল আলিমি ওয়া মুদির আল মাদ্রাসাতি আতলবু মিনকা, দেওয়ার পরে যে বিষয় চাওয়া হয়েছে এই বিষয়টাকে আপনি লিখে দিবেন, শেষ হয়ে গেছে। এরপরে শেষের যে লাইনটা লিখবেন, ফারজু মিন সামাহাতিকুমুল কারিমাতি আন তাসমাহু লিল ইজাজাতি ওয়ালাকুম শুকরুন জাজিলু আলফ আলফি তাহিয়াতিন, এতটুক দিয়ে দিবেন। এই লাইনটা যদি মুখস্থ করেন তো ভালো, যদি না পারেন তাহলে শেষে যে লাইনটা আছে এই লাইনটা আপনি দিয়ে আসবেন। এরপরে আল মুকাদ্দাম আপনার নামটা দিবেন, আসফু ক্লাসটা দিবেন, আর দাখিলা দাখিলা দিবেন, আর তারিখ, শেষ হয়ে গেছে। আপনাকে 10-এর থেকে 10 দিয়ে দিবে, এক নাম্বারও কাটতে পারবে না, খুব সহজে। যাক, আমরা বুঝতে পারছি।